চুপচাপ সহ্য করে নিলে সবটা সম্ভব, সবটা ভালো। আর মুখ বুজে যদি তুমি না থাকো, প্রতিবাদ করো, তাইলেই তুমি খারাপ। তো চলো আজ এই বিষয়ে গল্প করব।
তো hello everyone, welcome back to my channel Pompi lifestyle 100K। তো তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমি মোটামুটি ভালো রয়েছি, অতটা ভালো নেই। পরিস্থিতি অনেকটা ভয়াবহ হয়ে গেছে, যার কারণে নিজেও সুরক্ষিত নেই আর কোনো কারণে ভালোও নেই। মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি, আজকে পাশে কেউ নেই। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো করা হবে এই পাড়ার একটা মানে জায়গায় আর কি। তো আমাদের অসুখ রয়েছে, এ কারণে নাকি আমরা করতে পারবো না, তো এর কারণে আমরা যাইনি। আর 3 দিন ঘোরার পর নাকি এই পুজো করতে হয়। তোমাদের ওদিকে এটা বের হয়েছে কিনা আমাকে একটুখানি জানাবে কমেন্ট বক্সে। তো ভাইয়ের শাড়ি পরে নাকি এই পুজো করতে হয়, ভাই শাড়ি দেয়, সে শাড়ি পরে এই পুজোটা করতে হয় নিয়ম। তো আমার ভাই আমাকে শাড়ি পাঠিয়েছে, এই শাড়িটা। আমার যেহেতু প্রচুর শাড়ি তোমরা জানো, এবং হচ্ছে মানে প্রচুর মানে প্রচুর শাড়ি, আমার অগুন্তি শাড়ি, যেগুলো আমি এখনও ভাঁজ খুলেও দেখিনি। তো ভাইকে বলেছিলাম একটা শুধু পরার মতো শাড়ি দিস, একদিনেই পরে আমি শুধু জাস্ট পুজোটা করবো, আর তাছাড়া কিচ্ছু না। আর এখন তো গরমের দিন, তাই ভাইকে বলেছিলাম একটা সুতির শাড়ি সুন্দর দেখে পাঠাতে। আর ভাই আমার এই কালারের শাড়ি নেই, তার জন্য ভাই আমাকে এই কালারের শাড়িটা পাঠিয়েছে। তো নতুন শাড়ি না ধুয়ে তো পরা যাবে না, তো সে কারণে হচ্ছে শাড়িটা ধুয়ে দিলাম একটুখানি, যে মাঠটা একটুখানি ঝরুক। তো শাড়িটা এখন শুকাক। আর আমি এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি, শুধু চা খেয়েছি। তো এখন কিছু একটা খাবো, তাই চলো ব্যবস্থা করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে
তো যাই হোক, কিছু মানুষ মানুষের মধ্যে পড়ে না, এবং হচ্ছে মানুষের জাত বলে একটা জিনিস থাকে, সেটাই না, শুধু মানুষের মতন দেখতে হয়েছে, কিন্তু মানসিকতা এবং মনুষ্যত্ব যে জ্ঞান বুদ্ধি বিবেক সব কিন্তু মানে অন্য রকম আর কি, একদম খারাপ বলতে পারো। তো যাই হোক, আমি এই 72 ঘন্টাটা কাটুক, তারপর আমি তোমাদেরকে একদম ক্লিয়ারলি ভিডিও ফুটেজ সহ বুঝে দেবো। আর এরপর থেকে যা হবে সব সোশ্যাল হবে।
পুরো জীবনটাই ছারখার হয়ে গেল একটা ছোট্ট ভুলের কারণে। আর সে ভুলটা হচ্ছে আমি কিছু মানুষকে বিশ্বাস করে আজকে আমার এই দশা হয়েছে। কিছু আপন মানুষ এমনভাবে আঘাত করেছে যেটা বেঁচে থাকাটা দায় হয়ে গেছে। তবে আমার মেয়েটার জন্য আমি আজও বেঁচে আছি, এখন বেঁচে আছি, ভবিষ্যতে বেঁচে থাকার জন্য লড়াই করবো আমার মেয়ের জন্য, আদার্স আর কারোর জন্য নয়। তো আজকে সকালে আমি রান্না করেছি বরবটি ভাজি, সঙ্গে রয়েছে ভাত আর মাছ রয়েছে, যেগুলো সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে রয়েছে মাছের মাথা দিয়ে লাউ। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি বলবো, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে আবার নিয়েও গেছে। আর আমি এখনও কোনো কিছু খাওয়া দাওয়া করিনি। বললাম যে বিপত্তারিণী পুজো করব এই কারণে, যাতে আমার জীবন থেকে সকল বিপদ থেকে আমি মুক্তি পাই। আর মাসের খরচা প্রায় শেষের দিকে, দু একের মধ্যেই মাসের খরচটা আমি করব, মানে করতে আজকেই হয়তো করা যাবে, করবে হয়তো তোমাদের দাদা, সব গুলিয়ে যাচ্ছে। এদিকে সমস্ত রকম কালকে সবজি বাজার হয়েছে। একটুও শরীর স্বাস্থ্য ভালো লাগছে না, জানি না কেন বা কী হতে চলেছে আমার সাথে। কাপড়টা ধুয়ে দিয়েছি, দেখো পুরো জল একেবারে রঙে ভর্তি হয়ে গেছে। আর এখন আর চাপ নেই গাইস ফোনটা নিয়ে অত, কারণ হচ্ছে আমার ফোন এখন ওয়াটারপ্রুফ। গরুর জল রেডি করা হয়ে গেছে, গরুকে জল দেব। হচ্ছে আমরা কুমড়োর হালচাল, ফল আসছে হয়ে যাচ্ছে। আর এদিকে তো পটলের প্রচুর ফল এসেছে, দু একের মধ্যে পটল খাবো। সব নিজের হাতে লাগানো। আর এত কিছু ছেড়ে এত কষ্ট করে কষ্ট করে সব কিছু রেডি করার পর, কষ্ট করে এত কিছু করার পর আমি তো এমনি এমনি এখান থেকে পালাবো না ভাই, সব কিছুর সুদে আসলে তো নেবো, তারপর তো যাব। তো জানি না এখানে কোথায় ওই জায়গা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, না এই যে দেখো জুম করে দেখাচ্ছি, এখানে হচ্ছে আমাদের ঘুঘু পাখি, তোমরা দেখতে পাচ্ছ ঘুঘু পাখি এখানে প্রত্যেক মাসে মাসে এক জোড়া করে আসে এবং হচ্ছে এখানে ডিম দেয়, আর সেই ডিমের কিন্তু বাচ্চাও হয়, পরে আবার বাচ্চাগুলোকে এখান থেকে নিয়েও যায়। তো মেন কথা হচ্ছে আজকে আমি একটা পাখির ডিম পেয়েছি, তো সেটাকে সুরক্ষিতভাবে এখানে রাখার চেষ্টা করছি। তো জানি না কতটা পারবো কি পারবো না, যাতে হচ্ছে এখান থেকে ডিমটা কোনো কারণে নষ্ট বা পড়ে না যায়। এখানে থাক, যে পাখির ডিম সে অবশ্যই এখানে আসবে। ডিমটা পড়ে গেছিলো তাই তুলে দিলাম। এটা আমার ঘরের পিছনের জায়গাটা, আগে আমি এটাতেই বেশিরভাগ বসে থাকতাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না। এই হচ্ছে আমার ভুট্টা গাছ, এই যে কুমড়োগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, এই যে মাছির জন্য নাকি বিখ্যাত সেই আমার বেগুন গাছে বেগুন ধরেছে। তো এই জায়গাটা গরমের দিন চলে এসেছে, এবার এই জায়গাটাতে বেশিরভাগ বসে থাকবো, শুয়ে থাকবো, আড্ডা মারবো।
তো আমি গেছিলাম গরুর ঘাস কাটতে, আর এখন আজকের যা রোদ, আর এই রোদে একেবারে পুরো নাজেহাল অবস্থা, দেখো পুরো লাল হয়ে গেছে। তো মেন কথা হচ্ছে মানে বিষয়টা এরকম যে সারাদিন যদি একটা মানুষ রোদে পড়ে এত কিছু কাজ করে, এমনটা নয় যে আমি শুধু ভিডিওর জন্যই এরকম কাজগুলো করি আর আধার সময় করি না, তেমনটা কিন্তু না, আমাকে সমস্ত রকমের কাজগুলো করতে হয়। তো এত কিছু কাজ টাজ করার পরে কোন মানুষটা শরীরচর্চা করে পরিপাটি করে মনে করো সৌন্দর্য নিয়ে থাকবে, আমি তো কোনোদিন থাকবো না এরকমভাবে। তো জানি না মানুষ তখন
এই কারণগুলো কিন্তু খোঁজে না, এই কারণগুলো কিন্তু দেখে না। সোজা বলে অমুকের বউ দেখতে খারাপ, কালো, এই সেই, মানে দুনিয়ার কিছু কথা বলে দেয়। কিন্তু এই কারণগুলো কেউ কোনোদিন খুঁজে আজ অবধি দেখলো না, কেউ দেখেনি, কেউ না। তো যাই হোক, এসব নিয়ে বেকার বেকার কথা বাড়িয়ে কোনো লাভ নেই। তো আমি এই রোদে আমাদের যে কি বলে ওটাকে, মানে পুঁই শাক করা হয়েছে, তো পুঁই শাক বাড়িতে কিন্তু আমি এতক্ষণ থেকে ঘাস তুলছিলাম আর কি, আর ঘাস এনে গরুকে দিলাম, ছাগলকে দিলাম। তো এখন একটু জল খাবো, রেস্ট করছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু ফোন নিয়ে যাইনি। আর ওখানে আমার এক যা এসেছে, তো যা কিন্তু হচ্ছে ইয়ে করছে, মানে ও ঘাস কাটছে, ও গরুর জন্য কাটতেছিল। তো বলে কি যে ঠিক আছে আমিও তাহলে কটা নিয়ে যাই, তো ও কাটছে এখনও। তো ওকে আমি রেখে আমি বাড়ি চলে এলাম, যেহেতু দুপুর সময়, আর আমি আমার মেয়েকে রেখে গেছিলাম, আর বুনুর কাছে মেয়ে ছিল। তো চলো একটু রেস্ট করি। চলো চান টান করি, 2টো প্রায় বাজতে চললো। তো চান টান করার পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো চান করার পর আমার পুজো করাও কিন্তু শেষ হয়ে গেছে। আর দেখো আমার এবার ঠাকুরের ফাইনাল লুকটা, আর খুব সুন্দরভাবে ছোট্ট করে তৈরি করেছি। আর আগের ঠাকুরের মাটিগুলো ওই সাইডে রয়েছে। তো চলো টমিকেও বের করে খাবার দাবার দিলাম। আর আমার বোন আমার জন্য কি করছে সেটাই চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যাঁ, তো রান্নাঘরে হচ্ছে আমার মেজো বোন, আমি তো আজকে উপোস রয়েছি, তো বলে রুটি খাওয়া যায়।
তুই কি করতেছিস রে? হ্যাঁ
তার মধ্যে হচ্ছে ভাগ্নি যেহেতু হচ্ছে এখনো বুকের দুধ খায়, তো এর জন্য আমাকে বলছে আমি রুটি করে দিচ্ছি, তুই রুটি আর বেগুন ভাজা খা নিরামিষভাবে।
পারিস?
তো তাই করলো। আমি তিনটা রুটি খাওয়া দাওয়ার পর তো পরে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। একবারে সমস্ত রকম কাজ বাজ গুছিয়ে মুছিয়ে রান্না রান্না করে সন্ধ্যার দিকে ব্লগটা শুরু করলাম।
তো আমি এখন রাত্রেবেলা, এখন বাজে কটা, 7টা, আর আমি যাচ্ছি বিপত্তারিণী পুজোর ওখানে। তো এমন একটা শাড়ি পরেছি ভাই, আর কি বলবো, মানে নতুন শাড়ি, সুতি, ধুয়ে দিলাম যে তখন সকালবেলা। তো এখন এমন হয়ে গেছে, এই শাড়িটা পরে আমি মানে রাত্রেবেলা দেখো ভুট্টা ক্ষেতটা, ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে একা একা যাচ্ছি, মানে জেঠি শাশুড়িদের বাড়ি সবাই চলে গেছে, খালি যা রয়েছে। আমি তারপর বিপত্তারিণী পুজোর ওখানে, মেয়ে বুনু সবাই মানে গেছে, আর আমি মানে শাড়িটাকে কিছুতেই মিলিয়ে পরতে পারলাম, মানে পরতে পারলাম না আর কি। তো চলো ওখানে যাওয়া যাক, তারপর কথা হবে। হ্যাঁ, যতটা পারবো তোমাদের শেয়ার করার চেষ্টা করব।
ঠিক পুজো কখন হয়েছে সেটা আমি জানি না, তবে হচ্ছে ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে, আর সিঁদুর খেলাটাও হয়ে গেছে। সিঁদুর খেলার পরে আমরা এখানে আসলাম আর কি। তো আসার পর দেখছিলাম যে এখানে মানে সব বিসর্জন দেওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গেছে। তো আমার ননদ দুটো, তারপরে সবাই এখানে রয়েছে। তো চলো এবার ঠাকুর বিসর্জনের পালা। তো আমাদের তো মানে ঠাকুরের ওখানে যাওয়া যায় না, তাই দূরের থেকেই তোমাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছি আর কি। আর সেরকমভাবে আমরা পুজোতেও থাকতে পারিনি, কারণ হচ্ছে আমার জেঠু শ্বশুর মারা গেছে জন্যই নাকি আমাদের করা যায় না, এটাই সবাই বলছিল। তো আমার জেঠু শাশুড়ি, তারপরে আমার যা, মানে আমার জেঠু শ্বশুরের আর কি বৌমা, তারপরে আমি, আমরা কজনেই, মানে আরও দুটো যা রয়েছে আমার জেঠু শ্বশুরের বাড়ির, তো সবাই মিলে আমরা রয়েছি দূরেই, কাছে কেউ যায়নি। তো কে কে বিপত্তারিণী পুজো করেছো এবং কেন এই পুজো করতে হয় অবশ্যই কমেন্ট করে বলবে, কেউ কারো যদি জানা থাকে।
আর ভিডিওর সামনে আমি কাউকে আনছি না, তার একটাই কারণ, কারণ আমি কাউকে চাই না যে কারো অমতে বা কারো পারমিশন ছাড়া আমি ভিডিওতে তোমাদের মানে দেখাই, কারণ এ নিয়ে এবার তুমুল ঝামেলা হয়েছে, আর চাই না নতুন করে কোনো। তারপর মেন কথা, আমরা বোন তিনজন যেখানে থাকবো সেখানে আর আমাদের কাউকেই প্রয়োজন পড়ে না, কাউকেই দরকার পড়ে না ভাই। আমাদের মানে এরকম একটা বিষয়, আমরাই বেস্ট ফ্রেন্ড, আমরাই বেস্টি, আমরাই বান্ধবী, আমরাই সব কিছু। তো যাই হোক, আমরা এখানে বসে রয়েছি, আবার প্লেটের দিকে ককড়া পকড়া লেগে গেছে, কারণ আমি মেয়েকে কোলে নিয়েছিলাম। তারপরে হচ্ছে খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া হলো, খুবই সুন্দর একদম টেস্টি হয়েছে। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা ওখান থেকে মানে চলে এসেছি বাড়িতে, কারণ মেয়ে ঘুমিয়েছিল। আর তার থেকেও বড় কথা হচ্ছে মানে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, ওর জন্য আবার রান্না করতে, মানে সবজি রান্না করার জন্য আমি তার চটপট করে এখান থেকে চলে এসেছিলাম। কিন্তু বাড়িতে এসে তোমাদের দাদাভাই আর সেরকমভাবে কোনো খাওয়া দাওয়া করেনি, একটুখানি খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছিলাম ওর জন্য, তো সেটাই ও খাওয়া দাওয়া করেছিল। আর তারপর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো আজকের মতো ভিডিওটা কেমন, মানে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাত্রেবেলা দেখো আকাশের পরিস্থিতি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার।